আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন শুনছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো নামের উপর তিনবার সূরাতুল ইখলাস পড়লে কি হয়। আবারও বলছি, নামের উপর তিনবার সূরাতুল ইখলাস পড়লে কি হয়। পাগল হয়ে যাবে দুনিয়াটা আপনার জন্য। যদি আমলটি সহিভাবে করতে পারেন, দুনিয়াটা আপনার জন্য পাগল হয়ে যাবে। কিসের জন্য আপনি আমলটি করবেন সেটাই আপনার হাতের মুঠে চলে আসবে। কোনো প্রতিদ্বন্দ্বিতা থাকবে না আপনার, কোনো কষ্ট করে অর্জন করতে হবে না আপনাকে। আপনি শুধু ধৈর্যের সাথে ভিডিওটি দেখেন, আপনি আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। এতই পাওয়ারফুল একটি আমল। এটা আমার অন্য একটি ইউটিউব চ্যানেলে আমি আপলোড করেছিলাম, যার আপনাদের প্রেম ভালোবাসার সাড়া এত পেয়েছি যে ভাবিলাম যে আমার এই নতুন চ্যানেলে আমি নতুন দর্শকদেরকে কিছু বার্তা আমি দিতে চাই। তো এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা শুনুন। এই আমলটি করার জন্য আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। আপনি পবিত্র হয়ে যাবেন, আপনি ওযু করে নেবেন। এরপরে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপর তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক, তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি সূরাতুল ইখলাস পাঠ করবেন এই নিয়মে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আঙ্গুলের ঘিরাতে ধরে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপর আঙ্গুলের গিরাতে একটি ফু দিবেন।
আবার পাঠ করবেন, তবে ফু দেওয়ার আগে একটি কাজ করতে হবে, সেটি আমি বলে দিচ্ছি। দ্বিতীয়বার পাঠ করুন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ফু দিন। তৃতীয় ঘিরাতে ধরুন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আঙ্গুলের গিরাতে ফু দিন। এইরকম ভাবে তিনবার যখন সূরাতুল ইখলাস পাঠ করা হয়ে যাবে, তখন আপনি যে কাজটি করতে হবে, আপনি তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক, তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ, তিনবার সূরাতুল ইখলাস এবং তিনবার দুরূদ শরীফ পাঠ করা কমপ্লিট হয়ে গেলে এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব এই আমলটি করলে কি হয়, কি লাভ হয়, কি ফায়দা হয়। তার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। আসুন আমরা জেনে নেই এই আমলের ফলাফল কি হতে যাচ্ছে। আপনি এমন একটি সূরা তেলাওয়াত করেছেন, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সবচাইতে ছোট ছোট সূরার মধ্যে একটি সূরা হচ্ছে সূরাতুল ইখলাস। আরো দুইটি সূরা আছে, সূরাতুল কাউসার এবং সূরা আসর। কিন্তু এই সূরা ইখলাস এমন একটি সূরা, এই সূরার মধ্যে আল্লাহ তাআলার পরিচয় গোপন রহিয়াছে, আল্লাহ তাআলার পরিচয় তুলে ধরা হয়েছে। আল্লাহ তাআলা যে এক অদ্বিতীয়, আল্লাহ তাআলা কাউকে জন্ম দেন নাই, কারো কাছ থেকে জন্ম হন নাই, তিনি একক। সবকিছুর পরিচয় সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ তাআলা তুলে ধরছেন। এই সূরাটি একবার পাঠ করে যার জন্য আমল করবেন, তার নাম, তার মায়ের নাম, তার নাম নিয়ে আঙ্গুলের গিরাতে প্রথমে একটি ফু দিবেন। যেমন সূরা ইখলাস পাঠ করেছেন, এখন বলবেন ইমুকের সন্তান ইমুকের জন্য আমলটি করা হচ্ছে, আল্লাহ তাআলা আপনি কবুল করুন। এইভাবে আমলটি করে নেবেন। এতে করে যার নামের উপর আপনি আমলটি করেছেন, ওই ব্যক্তি আপনার জন্য বাধ্য হয়ে যাবে, আপনার জন্য পাগল হয়ে যাবে, সে আপনাকে ছাড়া কোথাও থাকতে পারবে না। আপনি চাইলে আপনার হাতের ইশারা দ্বারাতে তাকে উঠাতে পারবেন, বসাতে পারবেন, নড়াতে পারবেন, যেদিক ইচ্ছা সেদিক নিতে পারবেন। এই আমলটি কাদের জন্য প্রযোজ্য আমি বলে দিচ্ছি, যারা স্বামী স্ত্রীর মধ্যে খুবই দ্বন্দ্ব হয়, স্বামী যদি পরকীয়া করে, স্বামী যদি পর নারীর সাথে মেলামেশা করে, সম্পর্ক রাখে, নিজের স্ত্রীকে সম্মান করে না, নিজের স্ত্রীকে ভালোবাসে না, নিজের স্ত্রীকে বুঝতে চেষ্টা করে না, তাহলে স্ত্রী আমলটি করবেন স্বামীর জন্য। আর স্ত্রী যদি পরকীয়া করে থাকে, পরপুরুষের সাথে মেলামেশা করে থাকে, তাহলে স্বামী আপনি আমলটি করবেন, ইনশাআল্লাহ আপনার স্ত্রী আপনার কথায় চলবে। আর কোনো ছেলে মেয়ে যদি প্রেম ভালোবাসা করতে চান, বৈধভাবে আপনারা প্রেম ভালোবাসা করে বিয়ে করতে চান, অনেকদিন যাবৎ রিলেশন করেছেন কিন্তু তাকে আর ছাড়তে পারছেন না, অবৈধ সম্পর্ক আপনি ভুলতে পারছেন না, আপনি আমলটি করবেন, আমলটি করে তাকে বিয়ের প্রস্তাব দিবেন, ইনশাআল্লাহ সে বিয়েতে রাজি হবে, তার পরিবার রাজি হবে। যারা এই আমলটি করতে চান অবশ্যই কমেন্ট বক্সে অনুমতি চাইতে হবে, অনুমতি নিয়েই আমলটি করবেন, তাতে আপনার কার্যকারী হবে 100 to 100%। আর যদি অনুমতি বিহীন আমল করেন আপনার কোনো লাভ হবে না, বরঞ্চ ক্ষতির সম্মুখীন হতে পারেন।